চাঁদের দক্ষিণ মেরুতে নেমে ইতিহাস সৃষ্টি করেছে চন্দ্রযান। এবার নতুন ইতিহাস রচনা করার নীল নকশা প্রস্তুত করছে ইসরো। মঙ্গলযানের আগে মঙ্গলের কক্ষপথে প্রবেশ করে নজির গড়েছিল, কিন্তু এবার আরও উচ্চাকাঙ্ক্ষী ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তারা Mangalyaan-2 পাঠানোর পরিকল্পনা করেছে। লক্ষ্য লাল গ্রহের রুক্ষ মাটিতে রোভার ও হেলিকপ্টার নামানো। সফল হলে চীন ও আমেরিকার পর তৃতীয় দেশ হিসাবে এই কৃতিত্ব অর্জন করবে ভারত। ইসরোর সব থেকে শক্তিশালী রকেট LVM-3তেই Mangalyaan-2 রওনা দেবে মঙ্গলের পথে। কেবল মঙ্গলের মাটিতে নামাই নয়, ইসরোর রোভার যেভাবে সেখানে নামবে বলে পরিকল্পনা করা হচ্ছে তাও অভিনব। সাধারণ এয়ারব্যাগ ও র্যাম্পের সাহায্যেই এই ধরনের যানকে নামানো হয়, কিন্তু ইসরো ব্যবহার করবে স্কাই ক্রেন। এই পদ্ধতিতে অবতরণ হবে আরও নিরাপদ। নাসার পার্সিভারেন্স রোভারের অবতরণকে মাথায় রেখেই এই পরিকল্পনা করা হচ্ছে। এছাড়াও আলাদা করে সকলের নজরে থাকবে মঙ্গলে হেলিকপ্টার ওড়ানোর দিকও। কী লক্ষ্য এই মিশনের? কেবল গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য সংগ্রহই নয়, প্রতিবেশী গ্রহটিতে আগামী দিনে আরও বড় অভিযানের ভিত্তিপ্রস্তর স্থাপন করাও লক্ষ্য ইসরোর। প্রসঙ্গত 2013 সালে মঙ্গলে যান পাঠিয়েছিল ইসরো। সেই সময় এই সাফল্যে চমকে উঠেছিল বিশ্ব। এবার Mangalyaan-2 যে আরও বড় সাফল্য পেতে চলেছে সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। যেভাবে মহাকাশের রেসে ক্রমেই নিজের সীমানাকে বাড়িয়ে চলেছে ইসরো, তাতে গোটা বিশ্বেরই নজর রয়েছে তাদের কার্যকলাপের দিকে। বিশেষ করে চন্দ্রযানের সাফল্য রাতারাতি ভারতকে মহাকাশে চীন, রাশিয়া ও আমেরিকার পাশে বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা, মহাকাশ প্রেমী চ্যানেল আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।